রোজ রোজ একঘেয়েমি টিফিন বন্ধুরা কারোরই ভালো লাগে না, তাই যদি একটু ভিন্ন স্বাদের ভিন্ন রকমের টিফিন আমরা খাই বা বাচ্চাদের টিফিন বক্সে দিই তাহলে কিন্তু ভীষণ মজা পাবে বাচ্চারা। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সবথেকে সহজ উপায়ে দারুণ একটি হেলদি টেস্টি ব্রেকফাস্ট বলুন আর টিফিন বক্স বলুন, বাচ্চারা পেলে ভীষণ খুশি হবে এই টিফিনটা। আর খেতেও অসাধারণ লাগে, শুধুমাত্র ঘরে থাকা একটি উপকরণ দিয়েই বানানো যায় আর ঝটপট হয়, খুব সহজে খুব কম সময়ে কম উপকরণে দারুণ একটি হেলদি রেসিপি। তো চলুন দেখা যাক কিভাবে এই ব্রেকফাস্ট বা টিফিন বক্সটা তৈরি করেছি। প্রথমে এখানে এক বাটি সুজি নেব। হ্যাঁ বন্ধুরা, যে টিফিনটা হবে দুজনে খেতে পারবে বা দুটো টিফিন বক্স, তিনটে টিফিন বক্সে আপনারা দিতে পারবেন। প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এখানে কিছুটা পরিমাণ গোটা জিরে দেবো। হ্যাঁ বন্ধুরা, গোটা জিরে একটু বেশি পরিমাণেই দেব, কারণ এই জিরেটা যখন সুজির মধ্যে যাবে মুখে পড়বে, খুব ভালো লাগে খেতে। আর সুজিটা দিয়ে দিলাম, এখানে আপনারা ঘিও দিতে পারেন। আমার কাছে ঘিটা একদম অল্প আছে, সামান্য, তার জন্য আমি দিলাম না, সর্ষের তেল দিলাম। দিয়ে খুব বেশি ভাজবো না, আমরা যেমন সুজি রান্না করি বরফি করি সেইভাবে ভাজবো না, হালকা 1 মিনিট মতো নাড়াচাড়া করে দেখুন হালকা ব্রাউন কালার হয়ে এসছে। এইবার এর মধ্যে কিন্তু জল দেব। যে পাত্রটায় সুজি নেব তার মানে সেই পাত্রের দেড় গুণ, মানে ধরুন এক বাটি সুজি নিয়েছি, এক বাটি জলে তো হবে না, সুজিতে প্রচুর জল টানে, এক বাটি জল দিয়ে দিলাম। এইবার এই বাটির আর হাফেরও কম একটু জল দেব, দিয়ে লো ফ্লেমে কিন্তু এটাকে কুক করতে হবে। কুক করতে করতে একটা সুন্দর দেখুন জলের মাপটা কিন্তু একদম মেজারমেন্ট, জলের মাপটা সঠিকভাবে দিতে হবে। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। নুনটা আগেই জলের মধ্যে দিলে ভালো হতো, আমার নুনটা দেওয়ার কথা একদম স্মরণ ছিল না। নুনটা আপনারা জলের মধ্যে দেবেন, দিয়ে তারপরে সুজিটা দেবেন। দেয়া হয়ে গেল। এইবার সুজিটা ভালোভাবে নাড়তে হবে, নাড়তে নাড়তে সুন্দর একটা ডো তৈরি হবে। যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু নাড়বো, গ্যাসের ফ্লেম লোতে রেখে সুন্দর একটা ডো তৈরি করে নেব। আর সুন্দর ডোটা তৈরি করে এটাকে ঠান্ডা হতে টাইম দিতে হবে। তা দেখুন কড়াই থেকে ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এই সুজির এই রেসিপিটা কিন্তু সবারই খুব ভালো লাগবে, খেতে খুবই ভালো। আমি অনেকবার বাড়িতে তৈরি করেছি। আর এইখানে দেখুন ঠান্ডা হয়ে গেছে, হয়নি পুরোটা, একটু গরম আছে। হাতে একটু আমি তেল মাখিয়ে নিয়েছি। তেল মেখে তারপর সুজিটা ভালোভাবে মেখে নিতে হবে। আমরা যেমন আটা বা ময়দা মাখি, প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না।
তা সেইভাবে মাখবো, মেখে সুন্দর দেখুন শেপ দেবো। শেপটা ডিপেন্ড করছে কে কেমন দেন। আমি এইভাবে দিয়েছি, আপনারা চাইলে অন্যভাবেও দিতে পারেন। তা দেখুন এইভাবে সুন্দর শেপ দিয়েছি। আপনারা চাইলে অন্যভাবেও দিতে পারেন, বাচ্চারা ভীষণ মজা করে খাবে। তা এইভাবে আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। ছোট ডোটা যখন তৈরি করব খুব সুন্দরভাবে এটাকে ডলতে হবে যাতে ভেঙে না যায় বা ফেটে না যায়। এইভাবে হাতে একটু প্রেশার ক্রিয়েট করে এটাকে প্রেস করে তারপরে এই কড়ি আঙ্গুল দিয়ে এইভাবে গোল করে দেবো। গোল করে দিলে দেখুন খুব সুন্দর হয়ে গেছে। তো এইভাবে সবগুলি করে নেব। একদম কম সময়ে সুন্দর একটি রেসিপি, দেখতেও ভালো লাগে। তা এইবার একটা কড়াইতে জল দিতে হবে। জলের উপরে দেখুন জলটা প্রায় ফুটতে শুরু করে দিয়েছে, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর এই পাত্রটায় আমি তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে নিতে হবে। তেল মাখিয়ে নিয়ে তারপর এই সুজির 10 মিনিট মতো লাগবে। হাই ফ্লেমে 10 মিনিট কুক করলেই হয়ে যাবে। দিয়ে হয়নি, আর একটু লাগবে। আমি 5 মিনিট পরে খুলেছিলাম, ওটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার তাওয়াতে তেল দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। এবার এর মধ্যে কিছুটা কারি পাতা দিয়ে দেবো। কারি পাতা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সর্ষে দিয়ে দিলাম, সর্ষে দিলেই তো চটপট করে ফুটবে বন্ধুরা। এইবার কুচিয়ে রাখা আদা, টমেটো, কাঁচা লঙ্কা। দেখুন আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আছে, ধনে পাতাটা পরে দেবো। এখানে দুটো ছোটো সাইজের টমেটো দিয়েছি, আদা দিয়েছি 1 ইঞ্চি। এটা একদম ঝিরিঝিরি গ্রেট করে নিয়েছি আচারটা, যা চলে যা। আর এইভাবে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে একটু এর মধ্যে চিনি দেব, যেহেতু বাচ্চারা খাবে একটু চিনি দিয়ে দেবো। আর একটু গুঁড়ো মশলা দিলাম। গুঁড়ো মশলা বলতে ভাজা মশলা, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন। আমার যে ভাজা মশলা আমি অনেক রেসিপিতে দিই, সেটা আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। দিয়ে এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এইবার এগুলো ঢেলে দেবো। দেখুন একটার গায়ের সঙ্গে একটা লাগেনি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে এটাকে নাড়তে হবে ভালোভাবে। নামিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই টমেটো সসটা আপনার এর মধ্যেও দিতে পারেন, আমি দেবো না, কারণ যেহেতু টমেটো দিয়েছি আর টমেটো সস এটা যখন খাবে বাচ্চারা তখনই দিয়ে খেলে ভালো লাগবে, ওরা দেখতেও পছন্দ করবে। তাছাড়া টমেটো সসটা বাইরের কেনা, তাই একটু কম খাওয়াই ভালো বন্ধুরা।
তা আজকের এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন যদি ভালো লাগে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর লাইক অবশ্যই করবেন রেসিপি ভালো লাগলে। আর আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর বন্ধুদের সবাইকে আমার অজস্র।